এবার যেন অন্যরকম পুজো। সত্যি এবার অন্যরকম পুজোই আমার কেটেছে অন্যবারের তুলনায়। মানে প্রায় 2-3 বছর আমার দুর্গাপুজো একদমই ভালো কাটেনি, তো এবছর সত্যি একটু অন্যরকম কেটেছে আর খুবই ভালো গেছে, মন থেকে বলছি। তো যাই হোক, Ankita's Channel-এ তোমাদেরকে অনেক স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো দুর্গাপুজোর এটা লাস্ট নবমীর ব্লগ, আর নবমীর দিনকে আমরা চলে গেছিলাম কলকাতার নর্থ কলকাতার দিকে প্যান্ডেলগুলো হোপিং করতে। আর পুজোতে এই বছরে আমি একদিনই কলকাতায় গেছিলাম, আমরা দুজনে মিলে, আমাদের পুজো যেটা তোমাদেরকে আগেই বললাম। তো অনেক বছর পরেই দুজনে একসাথে আমরা আবার প্যান্ডেল হপিং করতে গেছি কলকাতার দিকে।
কি সুন্দর করেছে না?
তো এবছর নর্থ কলকাতায় খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল, টালা প্রত্যয় থেকে শুরু করে শ্রীভূমি, ভারত চক্র, দমদম ভারত চক্র, বিভিন্ন ভালো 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 পুজো হয়েছিল।
না, সুন্দর করেছে না প্যান্ডেলটা?
আর সেগুলোই আমরা প্যান্ডেল হপিং করতে গেছিলাম। আর সেগুলো সব কটাই সেরা সেরা দুর্গা প্রতিমা আর দুর্গা পুজোর প্যান্ডেল হয়েছিল। তো চলো কি কি দেখলাম সব কিছু তোমাদের শেয়ার করছি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কোনখানে চাষ হতো কি গুণমান, এক মাস জলে ডোবা জমিতেও বাঁচত, বন্যায় ভাসলেও কৃষক সে নাচত। দক্ষিণে পাওয়া যেত 90 দশকে, এখন তা বিলুপ্ত ভারী। টাকায় জগৎ চলে কি হবে খেয়ে, নতুন নতুন সব রোগ এলো ধেয়ে। খাবার বৈঠকিনা কি হবে জেনে, দেখে যদি মনে ধরে তবে কেনা কেনে।
রাজা গজা ছোটবেলায় যে হতো গজা। হরিণ।
আসুন আসুন, যান যান যান। আরে
হ্যাঁ, রড, টিন।
মা দুর্গাটা লাইটিং এর মধ্যে লেজারে জ্বলছে।
আর সব
ছোটবেলার সব কিছু।
তো নবমীর ব্লগ এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর কোন কোন প্যান্ডেল তোমাদের ভালো লাগলো সেগুলো আমাকে কমেন্ট করে জানিও। তো নতুন ব্লগে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ কিপ স্মাইলিং। আর সব শেষে বলি দুর্গা দুর্গা। সবাই ভালো থেকো, টাটা।